ঘোড়াঘাটে মোশারফের আম বাগান, চাকুরি ছেড়ে বছরে কোটি টাকার আয়। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার তরুণ উদ্যোক্তা মোশাররফ হোসেন চাকুরি ছেড়ে আম চাষ করে গড়ে তুলেছেন সফলতার দৃষ্টান্ত। বর্তমানে তার আমবাগান থেকে বছরে কোটি টাকার আয় হচ্ছে। মোশাররফ হোসেন উপজেলার ১ নং বুলাকিপুর ইউনিয়নের বরাতিপুর গ্রামের বাসিন্দা। কৃষি বিষয়ে পড়াশোনা শেষে তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকুরি শুরু করেন। তবে স্বপ্ন ছিল নিজে কিছু করার। সেই ইচ্ছা থেকে ২০১৯ সালে মাত্র ৫ বিঘা জমিতে ১১১২ মাসি আমের চারা রোপণ করে শুরু করেন বাণিজ্যিক আম চাষ। বর্তমানে অন্যের জমি লিজ নিয়ে তিনি ৪৮ বিঘা জমিতে গড়ে তুলেছেন বিশাল আমের বাগান। এর মধ্যে ২৭ বিঘা জমিতে রয়েছে ১২ মাসি কাটিমন জাতের প্রায় ৫,০০০ আম গাছ। মোশাররফ তার খামারের নাম দিয়েছেন তুবা অ্যাগ্রো ফার্ম।
আমি ২০১৬ সালে একটা প্রতিষ্ঠানে চাকরিগত অবস্থায় ছিলাম। সেখানে বিভিন্ন পটেটো সিডে ছিলাম। সেখানে কাজ করতে গিয়ে আমার মাথার মধ্যে চিন্তাধারা আসলো নিজে কিছু করব। এই নিজে কিছু করতে করতে গিয়ে আমি একটা তখন ফলজ বাগানের চিন্তাধারা মাথায় নিলাম, নিয়ে ৯,০০০ গাছের একটা প্রজেক্ট তৈরি করলাম। সেখান থেকে মোটামুটিভাবে গত বছরের তুলনায় এবারে আম একটু কম টাকায় বিক্রি হয়েছে, কিন্তু তাতে ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি এবং পাড়া প্রতিবেশী ছোট ভাইদেরকে নিয়ে যে প্রজেক্টটা নার্সিং করি, এদেরকে নিয়ে খুব সুখে শান্তিতে আছি।
আমের গুণগত মান ভালো ও বিষমুক্ত হওয়ায় স্থানীয় বাজার সহ দেশের বিভিন্ন জায়গায় এর ব্যাপক চাহিদা রয়েছে।
আম বাগান এর আগে অন্য অন্য বিভিন্ন জাতের আম বাগান আমাদের ছিল। যাই হোক, আমার এলাকায় মোশাররফ ভাই, আমার ফুফাতো ভাই, সে প্রথমে থাই কাটিমন আম চাষ করে। ওনার দেখেই উদ্বুদ্ধ হয়ে আমি ১ একর জায়গায় থাই কাটিমন আম লাগাই। যাই হোক, অন্য অন্য আম থেকে এই আমটা লাভজনক। বৎসরে তিনবার, অনেক সময় দুইবার।
প্রতিদিন অনেক মানুষ তার বাগান দেখতে ও আম কিনতে আসেন। তবে মোশাররফ জানান, আম না পাকা পর্যন্ত তিনি বিক্রি করবেন না, এজন্য ক্রেতাদের অপেক্ষা করতে হয়। প্রথম দিকে বছরে ২০ লাখ টাকা আয় হলেও চলতি মৌসুমে প্রায় ১.৫ কোটি টাকার আম বিক্রির আশা করছেন তিনি। শুধু তাই নয়, তার বাগানে কাজ করে স্থানীয় বহু মানুষ জীবিকা নির্বাহ করছেন। এতে এলাকার বেকার যুবকরাও আগ্রহী হয়ে উঠছেন বাণিজ্যিকভাবে আম চাষে।
উপজেলা কৃষি বিভাগ জানায়, ঘোড়াঘাটে বাণিজ্যিকভাবে বারোমাসি আম চাষ দিন দিন বাড়ছে। কৃষকদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। সঠিক সময়ে সরকারি পৃষ্ঠপোষকতা মিললে এই উপজেলায় আম চাষ আরও বহুগুণে বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেছেন কৃষি কর্মকর্তা।
কাটিমনের উৎপাদন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। 24-25 অর্থ বছরে আমাদের কৃষক পর্যায়ে প্রায় 3 হেক্টর জমিতে 45 মেট্রিক টনের মতো কাটিমন জাতের আম উৎপাদন হয়েছে এবং আমাদের ঘোড়াঘাট কৃষি অফিস থেকে দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় 5টি প্রদর্শনীতে প্রায় 1 একর জায়গাতে কৃষক পর্যায়ে প্রতিটি বাগানে প্রায় 60টি করে কাটিমন জাতের চারা দেওয়া হয়েছে। আমরা কাটিমন জাতের আম বা বারোমাসিয়া যে আমটা যাতে সম্প্রসারণ হয় এবং এর চাষাবাদ যাতে বৃদ্ধি পায়, সেজন্য আমাদের উপজেলা কৃষি অফিস থেকে সকল প্রকার কারিগরি সহায়তা, পরামর্শ এবং নতুন কোনো প্রযুক্তি আসলে সেটা সম্প্রসারণের চেষ্টা করে যাচ্ছি।
ফাতেমা ইসলাম, 24 ঘন্টা, ঘোড়াঘাট।